হরে কৃষ্ণ ভক্তগণ, আপনাদের চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম। যারা শ্রাবণ মাসে মহাদেবের ব্রত করছেন, যারা নিরামিষ খাচ্ছেন আপনারা বলছেন, তাদের কি হলুদ খাওয়া যাবে তো? তাদের কি কমলি শাক খাওয়া যাবে তো? তাদের কি পুঁই শাক খাওয়া যাবে তো? তাদের কি মুসুরের ডাল খাওয়া যাবে তো? এই কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। দেখুন, যারা মহাদেবের ব্রত করেন, সোমবার করেন, সোমবারে যারা হব্বিষান্ন করেন, হব্বিষান্নে কোনো প্রকারে তেল, যে কোনো তেল, তেল এবং আমরা যে লবণ পাই সেই লবণ না, আমরা সন্দব লবণ এবং হলুদ কোনো প্রকারে খাওয়া যাবে না। যারা শিবের ব্রত করেন, হবিষান্ন করেন সোমবারে, বিশেষত্ব শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে যারা ব্রত করছেন তাদের হলুদ নেওয়া যাবে না, হলুদ সেবা করা যাবে না। ওই ব্রতের দিন যারা নিরামিষ খাচ্ছেন সোমবারে হলুদ খাওয়া যাবে না এবং বাড়িতে সচরাচর যে লবণটা আমরা ব্যবহার করি সেই লবণ ব্যবহার করা যাবে না, সন্দব লবণ ব্যবহার করতে হবে এবং ব্রতের দিন কোনো শাক নেওয়া যাবে না। শ্রাবণ মাসে শাক খাওয়া নিষিদ্ধ।